হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে ঘোরাঘুরি করি না, আজ মনে পড়ে গেল আমাদের গ্রামের পাশের গ্রামে সুন্দরবন খ্যাত রাতারগুল খ্যাত সেই দর্শনীয় স্থান। আমরা যাব সেখানে গিয়ে দেখব। এখন তো বর্ষার মৌসুম মৌসুম চলতেছে, সেখানে পানি আছে কি না আমরা সে পরিদর্শন করতে যাব। সেই রাতারগুল খ্যাত সুন্দরবন খ্যাত সেই ভদ্রবতী নদীর কথা বলতেছি, যেখানে আমরা সামনেবার দেখেছি অনেক পর্যটকের ভিড় হয়েছে। এবার এখনও পর্যটকেরা আসেনি, কিন্তু আমরা এখন আগে ভাগে যাব, যে দেখব সেই নদীতে পানি আছে কি না, নাকি শুকিয়ে গেছে। আপনারা যারা আসতে ইচ্ছুক এই স্থানে, তারা কুন্দারহাট থেকে দশ কিলোমিটার পূর্বে দিকে আসলেই পেয়ে যাবেন সেই ভদ্রবতী নদী তথা রাতারগুল নামে পরিচিত। আমরা এসে গেছি ইতিমধ্যে মুরাদপুর চাকাতলা বাজার। এই বাজারের পূর্ব সাইডে অবস্থিত সেই বহু পুরনো ভদ্রবতী নদী। আমরা শুনেছি এই নদীর অনেক বহু পুরনো ইতিহাস রয়েছে। আজ আপনাদের দেখাবো নদীতে কতটুকু পানি আছে, নৌকা চলাফেরা করতেছে কি না। আর একটু দিক সামনের দিকে এগোলেই আমরা পেয়ে যাব সেই সুন্দরবন খ্যাত সেই স্থান, রাতারগুল খ্যাত সেই স্থান। আমরা যাচ্ছি সামনের দিকে লক্ষ্য করে। তো দেখা যাচ্ছে ওই যে বটগাছের ওই মুড়ায় সেই রাতারগুল খ্যাত সেই নদী। আমরা বলতে বলতে এসে গেছি সেই সুন্দরবন খ্যাত রাতারগুল খ্যাত নদী। এখনও খুব একটা পানি আসেনি, তবে অল্প কিছুদিনের মধ্যেই নদীতে পানি এসে ভরাট হবে বলে আশা করা যায়।।